জীবনের বেশ কিছু সময় নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে কেটেছে বঙ্গবন্ধুর। তার স্মৃতিতে সেখানে গড়ে উঠেছে জাদুঘর। দর্শক, সেখানে আছেন আমাদের সহকর্মী নাজমুল হোসেন, আমরা তার কাছ থেকে জানবো সেই সময়ের কথা। নাজমুল, বঙ্গবন্ধুর ঠিক অনেক দিন সেখানে ছিলেন কারাবন্দী, তো ঠিক কতটা সময় তিনি সেখানে কাটিয়েছিলেন, তার স্মৃতি সেখানে বিজড়িত আছে, তো তার সেই প্রাত্যহিক জীবন কেমন ছিল বন্দী অবস্থায়?
টুম্পা, জীবনের ১৬টি বছর তিনি কিন্তু কারাগারে কাটিয়েছেন। এর মধ্যে বেশিরভাগ সময় তাকে কাটাতে হয়েছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি কেন্দ্রীয় কারাগারে, এখানে কিন্তু একটি কারা জাদুঘর তৈরি করা হয়েছে। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত কিন্তু অনেক কিছু এখানে রয়েছে। এই কারাগারটি ২০১০ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি উদ্বোধন করেন। এই কারাগারের যতটি পদক্ষেপ যাবে সেখানে কিন্তু বঙ্গবন্ধু প্রত্যেকটি ছোঁয়া কিন্তু রয়েছে। আমরা একটু সামনের দিকে গেলেই দেখতে পারবো, সামনের দিকে যাব, সেখানে রয়েছে বঙ্গবন্ধুর আবক্ষ মূর্তি এবং সেখানে ভাস্কর্য রয়েছে। প্রতি বছর যখন জাতীয় চার নেতার একটি হত্যাকাণ্ডের যে দুঃসহ ঘটনা সেটিও কিন্তু কারাগারে ঘটেছে। তো কারাগারের যে আবক্ষ মূর্তিটি রয়েছে কারা কর্তৃপক্ষ এটি নির্মাণ করেছেন। আজকে ১৫ আগস্ট শোক দিবসের প্রথম প্রহরেই কিন্তু কারা কর্তৃপক্ষ, আইজি প্রিজন্স এবং সিনিয়র জেল সুপার ঢাকার সহ কিন্তু আরও অনেকেই তারা কিন্তু আজকে জাতির জনকের প্রতি শ্রদ্ধার অর্ঘ্য নিবেদন করেছেন। তারা এইখানে এসে নীরবতা পালন করেছেন। সেই মহান স্থপতি যার কারণেই আজকে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে আমরা কিন্তু বসবাস করছি। টুম্পা, আরেকটি বিষয় বলে রাখি যে বঙ্গবন্ধুর অনেক স্মৃতি কিন্তু এই কারাগারে রয়েছেন। তিনি শুধু একাধারে যে ১৬টি বছর কারাগারে কাটিয়েছেন তা কিন্তু নয়। এই যে কামিনী গাছটি দেখতে পাচ্ছেন, এই কামিনী গাছটি কিন্তু বঙ্গবন্ধু তিনি নিজ হাতে কিন্তু সেই গাছটি কিন্তু তিনি রোপণ করেছিলেন। আরেকটি সফেদা গাছ এখন তরতর করে বেয়ে উঠছে, সেই সফেদা গাছটি রয়েছে এই আবক্ষ মূর্তির পেছনে যে দেয়ালটি, সেই দেয়ালের পেছনে যে গাছটি, সেই গাছে কিন্তু আসলে বঙ্গবন্ধু অনেক স্মৃতি রয়েছে। তিনি আসলে যেহেতু রাজবন্দী ছিলেন, ডিভিশন প্রাপ্ত ছিলেন, তার জন্য কিন্তু কামরা ছিল, সেই কামরায় তিনি থাকতেন একা এবং তার প্রতি তখনকার পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, জেল কর্তৃপক্ষের কড়া মনিটরিং করা হতো যাতে তার সঙ্গে অন্য কোনো রাজবন্দী দেখা করতে না পারতেন, সেরকম অনেক ব্যবস্থাই কিন্তু এখানে রাখা হয়েছিল। অনেকটা নিঃসঙ্গ সময় কাটিয়েছেন তিনি। কিন্তু বাঙালি যে মুক্তির অনেক গল্পগাথা, কিভাবে বাংলাদেশের স্বাধীনতা হয়, আনা যায়, সেই বিষয়গুলো কিন্তু তিনি কিন্তু নিয়ে আসছেন। টুম্পা, আরেকটি বিষয়, আমি যেখানে আছি এখানে ৬ দফা কিন্তু, ৬ দফার ৬টি দফা কিন্তু রয়েছে এখানে। আমি আপনাকে দেখাতে চাই, এটি কিন্তু একটি দ্বিতীয় দফা। এই দ্বিতীয় দফা, এরকম ৬টি দফা কিন্তু এই যে চত্বরটি, সেই চত্বরে কিন্তু রয়েছে। এই চত্বরে এখানে কিন্তু বঙ্গবন্ধুর পরেও কিন্তু তার কন্যা, তিনিও কিন্তু একটি বৃক্ষ রোপণ করেছেন, কুপচি সেই গাছ তিনিও রোপণ করেছেন। বাবার স্মৃতি বিজড়িত এই জায়গাতে তিনি এসেছেন। এবং এবং এরকম অনেক ঘটনা আমরা এবার আপনাকে দেখাতে চাই যে বঙ্গবন্ধু যে কক্ষে থাকতেন সেই কক্ষটিতে আমরা এখন সেখানে যাব। এই কক্ষে কিন্তু তিনি তার জন্য রান্নাঘর ছিল, সেখানে তিনি রান্না করতেন এবং তিনি যে রান্না করার জন্য বাবুর্চি ছিল সেই ব্যবস্থা কিন্তু তার ছিল এবং তার যে ব্যবহৃত থালা বাসন, হাঁড়ি পাতিল সেগুলো কিন্তু এখনও কিন্তু সযত্নে কারা কর্তৃপক্ষ তারা কিন্তু রেখে দিয়েছেন। আর যেহেতু বঙ্গবন্ধুর তিনি ছিলেন একজন ভাষা সৈনিক, শুধু ভাষা সৈনিকই ছিলেন না, তিনি ভাষা সংগ্রামে তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। যখন পাকিস্তান স্বাধীনতা লাভ করে 1947 সালে 15ই আগস্ট, তারপরে কিন্তু প্রথম যে আঘাতটা আসে সেটা মাতৃভাষার প্রশ্নে, এবং সেই আঘাতের তিনি বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে তিনি যে মধ্যে যে চেতনাটাকে তিনি ধারণ করতেন, সেই জায়গাটিতে কিন্তু প্রথম প্রতিবাদ করেন 1948 সালের 11ই মার্চ। তিনি কিন্তু প্রতিবাদের কারণে কিন্তু তিনি কারাবরণ করেন এবং তাকে কিন্তু কারাগারের অভিজ্ঞতা কিন্তু তার জন্য হয়। এ শুধু এখানেই নয়, কিন্তু এরপরে কিন্তু তিনি মুক্তি পাওয়ার পর আবারও কিন্তু তাকে কারাগারে যেতে হয়েছে। বিভিন্ন সময় পাকিস্তান কর্তৃপক্ষের নানা রকম অন্যায় যে মুচলেকার তিনি কিন্তু কখনোই আত্মসমর্পণ করেননি। এই যে বঙ্গবন্ধুর যে স্মৃতি নিদর্শন যে গ্যালারি, সেই গ্যালারিতে এখন আপনার মাধ্যমে দর্শকদেরকে আমি দেখাতে চাই। এখানে কিন্তু বঙ্গবন্ধুর অনেক স্মৃতি রয়েছে টুম্পা। সেই স্মৃতির মধ্যে আমি প্রথমে দেখাতে চাই যে বঙ্গবন্ধু যে টেবিলে বসে কিন্তু অসমাপ্ত আত্মজীবনী তিনি লিখতেন, যে বইটি কিন্তু বাঙালির অনেক বড় দলিল হয়েছে, ইতিহাসের দলিল, সেই অসমাপ্ত আত্মজীবনী কিন্তু এই কারাগারে এই কক্ষটিতে বসে কিন্তু তিনি লিখেছেন। বঙ্গবন্ধুর কিন্তু এটা অজুখানা, এবং বঙ্গবন্ধু আসলে অজু করতেন, তিনি খুবই একজন মোমেন মুসলমান হিসেবে পাঁচ ওয়াক্ত তিনি নামাজ পড়তেন এবং নামাজ তিনি কখনো যেহেতু তিনি কাজা করতেন না, পারতপক্ষে তিনি আসলে এই কারাগারের ভেতরে কিন্তু তিনি জামাতে নামাজ পড়া আদায় করার চেষ্টা করতেন। বঙ্গবন্ধু কিন্তু এই কারাগারের ভেতরে কিন্তু পাখি তিনি পুষতেন এবং সেই পাখিটি নেই, কিন্তু পাখির খাঁচাটি কিন্তু এখনও রয়েছে নিদর্শন হিসেবে। কিন্তু এটি কিন্তু আসলে অনেক কিছু বলে, যে খাঁচাটি শেকল ভেঙে কিন্তু বাঙালি স্বাধীনতা পেয়েছিল, সেই স্বাধীনতার মহানায়ক কিন্তু এই কক্ষেই ছিলেন। এবং তার প্রতিটি চিন্তার বা তিনি যে অনেক আগেই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, সেটি কিন্তু আসলে এই কক্ষেই কিন্তু তিনি আসলে সেই স্বপ্নগুলো দেখতে পেরেছিলেন। তিনি যে ব্যবহার করতেন পাপোশ, সেটিও কিন্তু রয়েছে এবং রয়েছে বঙ্গবন্ধুর এখানে আসলে পরবর্তীতে তার আঁকা যে রাষ্ট্রপ্রধান বঙ্গবন্ধুর যে পোর্ট্রেট বা প্রতিকৃতি, হাতে আঁকা তৈলচিত্র, সেটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও ভেঙে গিয়েছে, তারপরে কিন্তু কারা কর্তৃপক্ষ তারা কিন্তু সযত্নে কিন্তু সেটিকে কিন্তু সংরক্ষণ করেছে। টুম্পা, আপনার মাধ্যমে দর্শকদেরকে কিন্তু অনেক কিছু সাক্ষী করছি যে আমরা যেহেতু এই কারাগারে যদিও এখন বন্দি থাকছে না, কারাগার ইতিমধ্যেই কেরানীগঞ্জে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু প্রথমবারের মতো আমরা এখানে সুযোগ পেয়েছি সরাসরি দর্শকদেরকে এই শোক দিবসের এই আয়োজনে দর্শকদেরকে জানানো বঙ্গবন্ধু সেই ত্যাগের ইতিহাস, তিনি যে বাঙালির জন্য তিনি যে কতটা আসলে।
নাজমুল, এই সুযোগটি আমরা আজকে দেখতে পাচ্ছি, সেই সুযোগটি সাধারণ দর্শক কখন সেখানে যাওয়ার সুযোগটি পাবেন, কখন থেকে এটি আসলে সাধারণের জন্য উন্মুক্ত করা হবে? এবং সেই সাথে আরেকটি জিনিস একটু আমার ব্যক্তিগত আগ্রহ থেকে জানতে চাই যে 16 বছর নিঃসন্দেহে অনেক লম্বা একটি সময় তিনি সেখানে কাটিয়েছেন, তার সাথে সেই সময়টায় আসলে কারা কারা ছিলেন রাজবন্দী হিসাবে?
সেই তালিকা কিন্তু রাজবন্দী তালিকা কিন্তু কারা কর্তৃপক্ষের কাছে আছে। এখন তারা অনেক সহযোদ্ধারা ছিলেন, তারা কিন্তু এই কারাগারেই ছিলেন। যেমন তাজউদ্দিন আহমেদ কিন্তু তাদের কারাগারে থাকতে হয়েছে, মনসুর আলী, এরকম অনেকে রয়েছেন যারা পরবর্তীতে বঙ্গবন্ধুর রাজনৈতিক সহযোদ্ধা হয়েছেন, তারা কিন্তু এই কারাগারে ছিলেন। এবং কারাগারে খুব দুঃখজনক একটি ঘটনা হচ্ছে, বঙ্গবন্ধু যখন পাকিস্তানের মন্ত্রী হন 1954 সালে, তিনি যখন পূর্তমন্ত্রী হন, তারপরে কিন্তু কিছুদিন পরে ষড়যন্ত্রের মাধ্যমে কিন্তু পাকিস্তানের কেন্দ্রীয় সরকার সেই মন্ত্রিসভা ভেঙে দিয়ে শেরেবাংলা একে ফজলুল হক, যেটি যুক্তফ্রন্ট সরকার কিন্তু ক্ষমতা এসেছিল। পাকিস্তান শাসন আমলে 24 বছরে একবারই বাঙালিরা পূর্ববঙ্গে শাসন ক্ষমতা পেয়েছিল, সেটি কিন্তু 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচনের পর। তারপরে কিন্তু ওই কোয়ালিশন সরকার ভেঙে দেওয়ার পর কিন্তু বঙ্গবন্ধুকে কারাগারে পাঠানো হয়। তখন কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী তিনি অনেক ছোট ছিলেন, তার যে ভাইটি, তার এক বড় ভাই মানে শেখ কামাল, সে 1.5 বছরের শিশু, যখন বঙ্গবন্ধু জেলখানা থেকে ছাড়া পেয়ে যখন তিনি বাড়িতে ফিরে গেলেন, তখন শেখ কামাল তো তার বাবাকে দেখেনি, কারণ তার বাবা কারাগারে ছিলেন। তার জন্মের পরপরে আসলে যে শিশু বাবা বলতে ডাকবে সেই সুযোগটি কিন্তু শেখ কামালের হয়নি। তখন যখন বঙ্গবন্ধু বাড়িতে গিয়েছিলেন তখন বঙ্গমাতা কামালকে বঙ্গবন্ধুর কাছে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু কামাল ছোট্ট বা 1.5 বছরের শিশু, সে অবশিশু, সে কিন্তু খুব কাচুমাচু করছিল যে বাবা বাবা কিনা। তো আসলে তার এই যে কষ্টের বা ত্যাগের ইতিহাসটি, তখন কিন্তু সেই কামাল শেখ হাসিনাকে বলেছিল, এ হাচু এ হাচু, তোর বাবাকে আমি বাবা বলে ডাকি। মানে মাননীয় প্রধানমন্ত্রী তার কিন্তু খুব বেদনার ইতিহাস যে আসলে তার বাবার কারাগারের যে কত কষ্ট, আসলে কত ত্যাগের ইতিহাস, সেটি কিন্তু শেখ কামালের এই উক্তি দ্বারাই কিন্তু প্রমাণ হয়। এবং অসমাপ্ত আত্মজীবনীতে কিন্তু সেটি কিন্তু উল্লেখ করা আছে আর কি, যে এই মানুষটি যখন বঙ্গবন্ধু, তিনি যখন তখনও বঙ্গবন্ধু হয়ে ওঠেননি, যখন 6 দফা দিলেন, তখন কিন্তু একের পর এক তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, আগরতলা ষড়যন্ত্র মামলায়, এরপরে তাকে মৃত্যুর আয়োজন করা হয়েছে বঙ্গবন্ধু। এরপরে কিন্তু তিনি শুধু না, যতবার তিনি কারাগারে গিয়েছেন আসলে তার কিন্তু যে বিষয়টি কিন্তু বারবার ঘটেছে সেটি হচ্ছে যে আসলে তাকে অন্যায়ভাবে বিভিন্ন সময় কখন হয়তো বা কারাগেটেই তিনি যখন মুক্তি পেয়েছেন তারপরে তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে কিন্তু। তো এই অনেক স্মৃতি বিজড়িত যে ঘটনাগুলো, বাঙালির ইতিহাসে যে সাক্ষীর যে কথাগুলো রয়েছে সেটি নিয়ে কিন্তু এই কারা জাদুঘরটি সাজানো হয়েছে। এই জাদুঘরটি আরও বড় আকারে কলেবর বাড়ানো হবে, তারপরে কিন্তু এই কারাগারে কিন্তু আসলে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তো এই মুহূর্তে যিনি এই পুরো নাজিমুদ্দিন রোডের পুরাতন কেন্দ্রীয় কারাগারে যিনি দায়িত্বে রয়েছেন, সহকারী jail super Mohammad Ashraful Islam, deputy jail super, তার কাছ থেকে তার কাছে জানতে চাইবো যে আপনার কাছে একটু জানতে চাই যে আপনারা আর কি কি আয়োজন রাখছেন এই কারাগারে?
আসলে এটা যেহেতু একটা ঐতিহাসিক স্থাপনা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এখানে কারা স্মৃতি জড়িত, তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের কারা মহাপরিদর্শক স্যারের তত্ত্বাবধানে আমরা সবসময় এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি এবং নিরাপত্তাটা সেইভাবে রাখি। এরই পাশাপাশি আরও আমাদের জাতীয় চার নেতা এখানে একটা জাদুঘর আছে, তো কারা মহাপরিদর্শক স্যারের চিন্তাভাবনায় দুটো জাদুঘরকে নিয়ে ভালোভাবে আরও সুন্দরভাবে যাতে এখানে দাঁড়া করে দিয়ে যাতে জনগণের জন্য উন্মুক্ত করতে পারে, সেই চিন্তাভাবনা নিয়ে স্যার কাজ করছেন। তো আশা করি স্যারের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার পরিপ্রেক্ষিতে এখানে আমাদের সাধারণ যে জনগণ আছে তারা এটা দেখতে পারবে, জানতে পারবে।
ধন্যবাদ। টুম্পা, তিনি যেটা বলছিলেন যে সাধারণ মানুষের জন্য আসলে খুলে দেওয়ার জন্য যে আয়োজন, সেটি কিন্তু আয়োজন হলে তখন কিন্তু সবাই কিন্তু এই কারাগারকে দেখতে পারবে। আর বাঙালির মহান স্থপতি যিনি জীবনে 55 বছর বেঁচে ছিলেন, তার মধ্যে 16টি বছর এই কারাগারে কাটিয়েছেন, তার এই ত্যাগের এবং তার যে সংগ্রামের ইতিহাস আর অসমাপ্ত আত্মজীবনী কি তিনি কিভাবে লিখেছেন, এরকম অনেক কিছু কিন্তু নিয়েই কিন্তু সাজানো হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারের বঙ্গবন্ধু কারা জাদুঘর। টুম্পা।
নাজমুল, আপনাকে ধন্যবাদ। দর্শকদের আমরা দেখাতে পারলাম বঙ্গবন্ধু দীর্ঘ 16টি বছর কিন্তু সেখানে কাটিয়েছিলেন, স্মৃতি বিজড়িত একটি জায়গা।